কিভাবে অন্যের হয়ে গেলে তুমি বুঝলে না এ মনটা, ভালোবাসি বলে মায়া ফেলা নষ্ট করলে জীবনটা।
কষ্ট আমারও হয়, কিন্তু বোঝার মতো কেউ নাই।
হারাতে হারাতে সবকিছু হারিয়ে ফেলেছি আমি, এখন শুধু আমি হারালেই গল্পটা শেষ।
আমাকে অবহেলা করে যাকে বেশি গুরুত্ব দিচ্ছ, দোয়া করি তার সাথেই সারা জীবন থাকো।
আজ মনটা সত্যিই অনেক খারাপ, কিন্তু বোঝার মতো কেউ নেই। খারাপ মানুষ তো, যাই হোক আফসোস নেই।